আজকে নিয়ে আসছি একদম হেলদি আর একদম ডায়েট রেসিপি বন্ধুরা। যারা ভুঁড়ি কমাতে চান বা যাদের ডায়াবেটিস আছে, তিন বেলাই খান, একদম ভাত না রুটি না ময়দা, একদম ঝটপট বানিয়ে নিতে পারবে এই রেসিপি। তিন বেলা খেতে পারবেন, একদম শরীর থাকবে সুস্থ ও হেলদি। তো বন্ধুরা, আজকের রেসিপি দেখো একদম লোভনীয়, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আমি দীপা, দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর এরকমই ছোটো খাটো হেলদি রেসিপি দেখার জন্য আমার কমেন্টে অবশ্যই জানিও। আর আমার পাশে থেকো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আজকে এখানে শুরু করব, দেখতে থাকো। দেখো কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত স্বাদের হেলদি রেসিপি। তো শুরু করলাম আজকে ভিডিও। রেসিপির জন্য আমাদের লাগবে একটা শসা, এখানে আমার একটা গাজর নিয়েছি আমি। এটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিব। অবশ্যই চেষ্টা করবে এই শসাটা দেওয়ার জন্য বন্ধুরা। তো যাদের ডায়াবেটিস আছে, সুগার পেশেন্ট, তারা অবশ্যই এই শসাটাকে ইউজ করবে এই রেসিপিতে। তো কেটে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমি দেখো গাজর আর শসাটা আমি সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এটাকে আমি সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি আমি কিছুটা বিনস। তো বিনসটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো বিনসটাকে আমি কেটে নিব, ধুয়ে নিয়েছি। তো বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, বাচ্চাদের জন্য এইসব সবজি খুবই উপকারী। তো এখানে আমি ছোট ছোট করে একদম কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো বিনস কেটে নেব। এখানে আমার সবগুলো বিনস ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এটাকে আমি সাইড করে রাখবো। আর এখানে নিয়েছি আমি মেজারিং কাপে আধা কাপ এখানে ডালিয়া। তো ডালিয়াটাকে আমি প্রথমে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এটাকে আমি ভিজিয়ে রাখবো, একবার ধুয়ে জলটা ফালিয়ে তো ভিজিয়ে রাখবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 1 চামচ এখানে ঘি।
তো খুব একটা দেবো না, আমি 1 চামচই দিয়েছি। তো তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। আর দিয়ে দিব সামান্য গোটা জিরে। তো গোটা জিরেটা আমাদের পেটের জন্য খুবই উপকারী, আমাদের হজম করায়, গ্যাস কম হয়। তো এখানে আমি দিয়ে দিব কারি পাতা। তো কারি পাতাটা আমাদের চুলের জন্য খুবই উপকারী, পেটের জন্য অনেক ভালো। এখন দিয়ে দিব আমি গাজর। তো গাজরটা একটু শক্ত সবজি। আর এখানে দিয়ে দিব আমি কেটে রাখা ছোট ছোট করে বিনস। তো একটু আমি নেড়ে চেড়ে নেব। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিব, সামান্য পরিমাণে জল দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। এখানে আমি উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো সবজিগুলো কত সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখন আমি এখানে শসাটা। তো শসার সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো শসাটা নরম সবজি বলে আমি পরে দিয়েছি। তো এই টাইমে আমি কিছুটা মশলা দিব, একদম কম পরিমাণে দিয়ে দিব সামান্য পরিমাণে জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো রঙটা সুন্দর হওয়ার জন্য আমি হলুদ গুঁড়োটা তো অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। সুন্দর করে আমি মিক্স করে নেব। পরিমাণে চিনি দিব, চিনিটা অপশনাল, তো তোমরা যারা চিনি খাও না তারা চিনি দিবে না। তো কোয়ান্টিটিটা বলে দিয়েছি আমি এখানে। এখানে আমি দুজনের পরিমাণে বানাচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো বানাতে পারো। তো হয়ে গেছে আমার এখানে সবজিটা আমার। তো এখানে আমার ধুয়ে রাখা আমি ডালিয়াটা এখন দিয়ে দিব এই পর্যায়ে। তো এখানে আমি ডালিয়াটার সাথে আমি সবজিটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর এখন আমি ঢাকা দিয়ে দিব। তো যেহেতু এখানে ডালিয়াটা ভিজানো ছিল, তো এখানে আমি একদম জল ছাড়া আমি এটাকে সিদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব 1 চামচ এখন ঘি।
তো এখন আমি ঢাকা দিয়ে দিব। এখন আমি উঠিয়ে দেখাচ্ছি। একদম লো ফ্লেমে বানাতে হবে বন্ধুরা, না হলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে লঙ্কা। তো এই লঙ্কাটা খুব ঝাল, সেজন্য আমি ছোট ছোট করে টুকরো করে 3-4 টুকরো দিয়ে দিলাম। তো দেখো এই নিচে লেগেই গেছে। তো একদম দেখতে হবে লো ফ্লেমে আমার এটাকে বানাতে হবে, যাতে নিচে লেগে না যায়। আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন। তো আমি সবজি সিদ্ধ হওয়ার সময় একটু নুন দিয়েছি, আর এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো নুন দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। 2 মিনিটের মতো আমি আবার ঢাকা দিয়ে দিব, যাতে আমার এখানে সবগুলো সবজি তো সিদ্ধ হয়ে গেছে, যাতে ডালিয়াটাও সুসিদ্ধ হয়ে যায়। তো এখন আমি আবার 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিব। তো একদম লো ফ্লেমে রাখতে হবে বন্ধুরা। তো এই অবধি যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও এই নিত্য নতুন রেসিপি দেখার জন্য তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিও। বন্ধুরা দেখো আমার আজকের রেসিপি একদম হেলদি, একদমই ঝরঝরা, এটা একদমই রেডি আছে আমার। তো এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। খুবই দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, হেলদি রেসিপি, বাচ্চা বড় সবারই জন্য এটা খুবই উপকারী। তো এটা আপনারা তিন বেলাই খান। তো দেখাচ্ছি তোমাদেরকে সার্ভ করে। বন্ধুরা তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি একটু ডেকোরেট করে। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।